ঝিনাইদহের কালীগঞ্জে বিপুল পরিমাণ ফেন্সিডিল সহ এক মাদক ব্যবসায়ী আটক। ঝিনাইদহের কালীগঞ্জ শহর থেকে বিপুল পরিমাণ ফেন্সিডিল সহ বাদশা সোলাইমান নামের এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে র্যাব ৬। বুধবার ভোররাতে উপজেলার কাঁঠালবাগান এলাকা থেকে তাকে আটক করা হয়। আটক বাদশা সোলাইমান উপজেলার কাঁঠালবাগান এলাকার মৃত শাহাবুদ্দিনের ছেলে। ঝিনাইদহ র্যাবের মেজর নাইম আহমেদ জানান, কালীগঞ্জের কাঁঠালবাগান এলাকায় মাদক ক্রয় বিক্রয় হচ্ছে এমন সংবাদের ভিত্তিতে বুধবার ভোররাতে অভিযান চালায় ঝিনাইদহ র্যাবের সদস্যরা। র্যাবের উপস্থিতি টের পেয়ে অন্যরা পালিয়ে গেলেও ঘটনাস্থল থেকে আটক করা হয় ওই এলাকার বাদশা সোলাইমানকে। পরে তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে ১০১২ বোতল ফেন্সিডিল। এ ঘটনায় র্যাবের পক্ষ থেকে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে আসামিকে কালীগঞ্জ থানায় সোপর্দ করা হয়েছে।